এখন আমরা চলে আসছি ফরিদপুর পুরাতন বাস স্ট্যান্ড। এখানে আছে আমাদের মডেল মসজিদ। এটা হচ্ছে ফরিদপুর পুরাতন বাস স্ট্যান্ড। আর এই সামনে আছে ভাঙ্গা রাস্তার মোড়। অনেকে বলছিলেন ভাঙ্গা রাস্তার মোড় থেকে কিভাবে পোস্ট অফিস যাব। এখান থেকে একটা অটোতে উঠে বললে হবে যে পোস্ট অফিস যাব, তাহলে এখান থেকে পোস্ট অফিস ভাড়া নিতে পারে আপনার বিশ টাকা বা পনেরো টাকা। এখান দিয়ে আছে ইপার বাজার, আর এখান দিয়ে সোজা গেলে আলিপুর ব্রিজ। এটা হচ্ছে পরিচর্যা হসপিটাল, মানে এখানে অনেক পরিচর্যা নেওয়া হয়, ঠিক আছে। আলিপুর ব্রিজ, এখান থেকে ভিউটা কতটা সুন্দর লাগতেছে। আলিপুর গোরস্থান, আর এটা হচ্ছে আলিপুর গোরস্থান মসজিদ। আজকে চেষ্টা করব আলিপুর গোরস্থান মসজিদে এসে নামাজ পড়ার। দেখতে পাচ্ছেন অনেকে গোরস্থানে যেতে যেতে হচ্ছে।
আর এখন আমরা আছি এগারো তলার নিচে। এটা হচ্ছে সুপার বাজার, নিউ মার্কেট যেটাকে বলে। আর পোস্ট অফিস এখান থেকে দশ টাকা ভাড়া। এটা হচ্ছে ফরিদপুর সুপার মার্কেট। এটার এই টাইম দিয়ে গেলে পরে শিশু হসপিটাল সরি, আর এখান দিয়ে এই সামনে আছে পৌরসভা।
আর এটা হচ্ছে আমাদের ফরিদপুর জেনারেল হসপিটাল।
আর এটা হচ্ছে ফরিদপুর পৌরসভা। ফরিদপুর জেলা কার্যালয়। সূর্যের আলোতে কম দেখা যাইতেছে। অনাথের মোড়। পোস্ট অফিস, প্রশাসক কার্যালয়।
এখানে আসার পর কাকার কাছে একটা চা চাইলাম।